বোর্ডের অনুমোদন ছাড়া Faruq Ahmed একশো বিশ কোটি টাকা ট্রান্সফার করেছে। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে পাপন এবং Faruq Ahmed দুই সাপের একই পিস, সেই ঘটনাটাই যেন সত্য হতে চলছে। Riasad Azim ভাই পুরো ঘটনাটি প্রকাশ করেছেন এবং এইটা নিয়ে তিনি আরো তদন্ত করছেন। একজন ব্যক্তি খুন না করেও খুনি হয়েছে সাকিব আল হাসান, তো তার নামে একশো বিশ কোটি টাকার মামলা দিয়ে দেন, তার অ্যাকাউন্ট নাম্বার লিখে বলেন যে তার অ্যাকাউন্টে চলে গিয়েছে, সেই টাকাটা মেরে খেয়েছে, এ বলে একটা মামলা দিয়ে দেন। এ সবই সম্ভব Faruq Ahmed আপনার দ্বারাই। Riasad Azim ভাই তিনি তার ফেসবুক পেজে লিখেছেন যে বিসিবির ফিক্সড ডিপোজিট নিয়ে বিশাল একটা আর্থিক অনিয়ম দেখা দিয়েছে। Cricket বোর্ডের প্রায় একশো বিশ কোটি টাকার ফান্ড আওয়ামী ঘরানার দুই ইয়েলো জোন ব্যাংকের দায়িত্ব নিয়ে নিজের নির্বাহী ক্ষমতা বলে সরিয়েছেন মিস্টার ফারুক। এই একশো বিশ কোটি টাকা সরাতে মিস্টার প্রেসিডেন্ট সময় নিয়েছেন মাত্র তিন মাস। দুই ব্যাংকের শুরুর অক্ষর ইংরেজি এম দিয়ে, যে ব্যাংকে বাহান্ন কোটি টাকা এফডি করেছেন সেই ব্যাংকে এই বিপুল অর্থ সরাতে সময় নিয়েছেন মাত্র দুই মাস, সেপ্টেম্বর মাস এবং অক্টোবর। ফারুকের দায়িত্ব নেবার আগে একই ব্যাংকে বোর্ডের ডিপোজিট ছিল মাত্র তিন কোটি টাকা। অপর ব্যাংকে চার দফায় ট্রান্সফার হয়েছে দশ, চোদ্দ, তিরিশ এবং বারো কোটি টাকা। যে দুই দুর্বল ব্যাংকে এই বিপুল অঙ্কের অর্থ অবিশ্বাস্যভাবে ট্রান্সফার হয়েছে সেই দুই ব্যাংকের নাম, মালিকানায় কারা ছিল সবই প্রকাশ করব আমার অনুসন্ধান শেষে। আর হ্যাঁ, যেহেতু অনেক পাওয়ারফুলদের অনিয়ম নিয়ে কাজ করছি, আমার কোনো ক্ষতি হলে সেটা তারাই করবেন, অন্য কেউ না। অফিসিয়ালি জানিয়ে রাখলাম। দুই সাপের একই বিষ। প্রথম দিনে বলেছিলাম এই ফারুক আহমেদের বাংলাদেশ Cricket কে উন্নতি করার জন্য কোনো ধরনের কোনো পরিকল্পনা নেই। এই বাংলাদেশ Cricket থেকে বোর্ডের যে কোটি কোটি টাকা আছে সেই লোভেই তিনি এসেছেন। এই বাংলাদেশ Cricket কে তিনি ধ্বংস করে নেবেন। আইন শৃঙ্খলা বাহিনী এখনই তার এগেইনস্টে। দেশের যারা Cricket প্রেমী আছেন, দেশের যারা স্পোর্টসটাকে এগিয়ে নিতে চান, তাদের এখানে সচেতন হওয়া উচিত, ফারুকের বিপক্ষে কথা বলা উচিত। তিনি এই বাংলাদেশ Cricket টাকে ধ্বংস করে দিতে চায়, ঠিক যেমনটা পাপন ধ্বংস করে দিয়ে গিয়েছে। এই দুই সাপের রয়েছে একই বিষ, তারা যেন একইভাবে সবল দিয়ে বাংলাদেশ Cricket টাকে গিলে খেয়ে নিতে যাচ্ছে। Riasad Azim ভাইয়ের পাশে এখন সকলের দাঁড়ানো উচিত। একই সাথে যারা ক্রীড়া বিশ্লেষক আছেন এবং ইউটিউবার বলেন এবং একই সাথে যারা বিভিন্ন স্পোর্টস রিলেটেড কন্টেন্ট তৈরি করেন এবং সংবাদ মাধ্যমগুলোতে চাকরি করেন, স্পোর্টস নিয়ে কথা বলেন, তাদের উচিত এগিয়ে আসা, Riasad Azim ভাইকে হেল্প করা এই সকল তদন্ত করার জন্য। একজন Faruq Ahmed তিনি মাঠের প্লেয়ার, তিনি বাংলাদেশ Cricket টিমে, বাংলাদেশ Cricket এর ন্যাশনাল টিমের জার্সি যার গায়ে উঠেছে, সে কিভাবে এরকম একটা Cricket এর নেশনের সঙ্গে বেইমানি করতে পারে, এরকম একটা Cricket নেশন যাদের সঙ্গে বেইমানি করতে পারে? বাংলাদেশ Cricket টাকে তিনি ধ্বংস করতে এসেছে, ডিস্ট্রয় করতে এসেছে। বাংলাদেশ Cricket টাকে এগিয়ে নেওয়ার কোনো রকমের চিন্তা ভাবনা তার ভিতর নেই। কোটি টাকার লোভে পড়ে তিনি এই বাংলাদেশ Cricket এর প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছে। দেখা যাচ্ছে বিসিবিতে নয়শো কোটি এক হাজার কোটি টাকা আছে, হয়তো আমি ওখান থেকে কিছু একটা হাতিয়ে নিলে মানুষ ঠিক পাবে না, ঠিক সেই পথেই তিনি আগাচ্ছে। Faruq Ahmed হাটাও, Cricket বাঁচাও। ঠিক ফুটবলের জন্য দেশের মানুষ যেমন রাস্তায় নেমেছে, ঠিক তেমনি Cricket কে বাঁচানোর জন্য মানুষ রাস্তায় নামবে। সবকিছুই শেষ।
এই যে একশো বিশ কোটি টাকা পাচার করেছে কে, ট্রান্সফার করেছে Faruq Ahmed, এখন দাও মামলা দাও, সাকিব ভাইয়ের নামে মামলা দাও, সাকিব ভাইকে যেভাবে হোক মামলা দাও। সাকিব আল হাসান একশো বিশ কোটি টাকা ট্রান্সফারের ভিতরে বুদ্ধি দিয়েছে, I think এটাই হবে, এটাই হবে। এটার জন্য একটা মামলা দিয়ে দাও, দরকার হলে একটা খুনের মামলাও দিয়ে দাও। একশো বিশ কোটি টাকা ধামাচাপা দিতে হলে সাকিবের নামে যে কোনো মামলা তোমরা দিতেই পারো, দিয়ে দাও, খুনের মামলা দিয়ে দাও, এই একশো বিশ কোটি টাকা ট্রান্সফার করার মামলাও দিয়ে দাও। দরকার হলে ব্যাংক অ্যাকাউন্টে সাকিব আল হাসানের অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দাও, বলো যে সাকিব আল হাসানের অ্যাকাউন্টে চলে গিয়েছে। এখন আমরা অপেক্ষা করছি একজন দুর্নীতিবাজ Faruq Ahmed তিনি কি করবেন, তিনি সাকিবের নামে কি দায়টা কিভাবে দিয়ে দেওয়া যায় সেই পরিকল্পনায় মেতে উঠবেন, নাকি তিনি কিভাবে এখান থেকে পদত্যাগ করে সরে যাবেন সেই পরিকল্পনা করবেন। তার তো এই Cricket এ প্রেসিডেন্ট, বিসিবির প্রেসিডেন্ট আর কোনো রকমের ন্যূনতম যোগ্যতা নেই। পারিবারিক খামার থেকে উঠে আসা ব্যক্তিকে এসে বসেছে প্রেসিডেন্টের জায়গা নেই। এই পারিবারিক খামারটাকে আগে বাংলাদেশ Cricket থেকে সরাতে হবে, তাহলে যদি বাংলাদেশ Cricket টা এগিয়ে যায়। ক্রীড়া উপদেষ্টা ড্যাডু, ক্রীড়া উপদেষ্টা ড্যাডু তিনি ঠিকাদার হয়ে গিয়েছেন, তার জন্য তার তিনি ক্ষমা চেয়েছেন, এবং তার যে বডিগার্ড আছে তিনি ওনাকে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। ওরে বাবা রে বাবা, আসলে ক্রীড়া উপদেষ্টা, বাংলাদেশের প্রেসিডেন্ট, এরাই Cricket টাকে কিভাবে উন্নতি করতে চায়? কোনো একটা প্ল্যান নেই, কোনো একটা রোড ম্যাপ নেই। হ্যাঁ, what is this? President হওয়ার যোগ্যতাতে একটা সুন্দর নির্বাচন হওয়া উচিত, তারপরে তো একজনকে বসানো উচিত। মানে কোনো নির্বাচন ছাড়া এই ধরনের অবৈধ ভাবে এসে লুটে পুটে খাইতেছে সব।